নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে খইয়ের murki বানিয়ে দেখাবো। মাত্র দুটি উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে রেসিপিটি করা যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি মাত্র দুটো উপকরণে দিয়ে একটি রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো, খইয়ের murki. খইয়ের murki বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম khoi নিয়েছি। খইটাকে আমি দেখুন ভালো করে বেছে নিয়েছি। খইয়ের মধ্যে যে দাম থাকে সেটাকে আমি বেছে নিয়েছি। আর গুড় নিয়েছি, এখানে পাকের গুড়, জোলা গুড় নিয়েছি 250। মুরকিটা বানানোর জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু বড় কড়াই নিয়েছি, তাহলে ওই খইটা দিয়ে যখন পাকের মধ্যে দেব তখন নাড়তে ভালো হবে। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই দিতে হবে, নাহলে গুড়টা জাল করার সময় লেগে যাবে। গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে গ্যাসটা হাইতে রেখে প্রথমে জলের সঙ্গে গুলে নেব। দেখুন আমার গুড়টা গলে গেছে। এখন গ্যাসটা আমি মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে আমি জাল করে নেব। দেখুন আমার গুড় থেকে বাবলস ছাড়তে শুরু করেছে। আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন murki বানানোর জন্য আমার গুড়টা জাল করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে এরকম চিটচিটে তারের মতো তৈরি হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার গুড়টা তৈরি হয়ে গেছে। দেখুন আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। এখন আমি 1 থেকে 1.5 মিনিট গুড়টাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। দেখুন গুড়টা আমি ঠান্ডা করে নিয়েছি। গুড়টা একটু ঠান্ডা করে নিলে খইটা দেওয়ার পর চিপকে যাবে না, গরম অবস্থায় দিলে খইটা নরম হয়ে যাবে, চিপকে যাবে, সরু হয়ে যাবে। সেই জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি গুড়ের সঙ্গে khoi অল্প অল্প করে দিব আর গুড় খইয়ের মধ্যে মাখিয়ে নিব। আমি একটু বড় কড়াই নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কড়াই নিতে পারেন।
দেখুন আমার murki তৈরি হয়ে গেছে। এখন একটু জড়িয়ে জড়িয়ে গেছে, ঠান্ডা হলে এটা দেখবেন ছেড়ে ছেড়ে একটা গোটা গোটা হয়ে যাবে। দেখুন আমার মুরগিগুলো ঠান্ডা হয়ে গোটা একটা একটা ছেড়ে দিয়েছে, কোনোটার গায়ে কোনোটা লেগে নেই। দেখুন, আর একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন খইটাও কত পুষ্ট। দেখুন আমার খইয়ের murki তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে বিশ্বকর্মা পুজোর দিন ঠাকুরকে bhog নিবেদন করবেন।